তো হ্যাঁ গেমার্স, অনেক সময় পর আমি আবারও নিয়ে এসেছি এমন কিছু ব্যাটল রয়্যাল গেম যেগুলির গ্রাফিক্স এবং এর গেম প্লের কাছে হার মানবে Free Fire এবং পাবজির মতো জনপ্রিয় গেম। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটা। আমাদের লিস্টের নাম্বার 1-এ যে গেমটি আছে সেটি হলো নিউ স্টেট মোবাইল। গাইস, গেমটি যখন প্রথম লঞ্চ হয়েছিল তখন অনেক বেশি পপুলার হয়ে গিয়েছিল, বাট এখন এই গেমটির জনপ্রিয়তা কমে গেছে। তবে এটা কেন আমি বুঝলাম না, কারণ গেমটিকে আমি যখন খেলেছি তখন আমার কাছে এই গেমটি পাবজির থেকেও অনেক বেশি বেটার লেগেছে। যদিও এই গেমটি ডেভেলপাররা পাবজির সাকসেস দেখে এই গেমটিকে ডেভেলপ করেছিল, তবে আমার কাছে এই গেমটি পাবজির থেকে অনেক বেশি মজাদার লেগেছে। গেমটিতে তোমরা সব ধরনের গান পেয়ে যাবে রিয়েলিস্টিক সাউন্ডের সাথে। তবে গাইস, এই গেমটির শুটিং কোয়ালিটি অনেক বেশি পারফেক্ট অন্য সব গেমের তুলনায়। এখানে তোমরা ব্যাটেল রয়্যাল মোডের সাথে সাথে আরও অনেক ধরনের মোডও পেয়ে যাবে এবং এই গেমটির ম্যাপের কোয়ালিটিটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা আর আমার বলতে হবে না। অ্যাকচুয়ালি এই গেমটিতে তোমরা পাবজির ফুল মজা নিতে পারবে, তবে এই গেমটি পাবজির থেকেও অ্যাডভান্স। তোমরা এখানে ফিউচারিস্টিকের মজা নিতে পারবে। গেমটির মধ্যে আরও অনেক কিছুই আছে যেগুলি এই গেমটিকে আরও বেশি ইন্টারেস্টিং করে তুলেছে। গেমটির সাইজ 1.6 জিবি। তোমরা ইজিলি তোমাদের ফোনে এই গেমটিকে প্লে করতে পারবে। আর আমার হাইলি রেকমেন্ড থাকলো এই গেমটিকে তোমাদের জন্য। এরপরে নাম্বার 2 যে গেমটি আছে তার নাম হলো অ্যারেনা ব্রেকআউট। এই গেমটি সম্পর্কে তোমরা অনেকেই হয়তো জানো, বাট এই ভিডিওতে এই গেমটি না থাকলে এই ভিডিওটি ফুলফিল হবে না। গাইজ, গেমটি সম্পর্কে আমি কিছু বলার আগে তোমরা গেমটির ভিজুয়াল দেখে নাও। আমি তো পুরোই ফিদা এই গেমটির উপর। গেমটিকে খেলার সময় তোমরা বুঝতেই পারবে না তোমরা পিসিতে খেলছো নাকি মোবাইলে, কারণ এই গেমটি পুরো পিসির ফিল দেবে তোমাদের। গেমটিতে তোমরা অনেক ধরনের মোড পেয়ে যাবে, এমনকি তোমাদের কিছু মিশন দেওয়া হবে যেগুলি তোমাদেরকে অজানা আইল্যান্ডে গিয়ে পূরণ করতে হবে। তবে এইগুলি তোমরা তোমাদের বন্ধুদের সাথেও পূরণ করতে পারবে। গেমটির মধ্যে তোমরা সোলো মোড, মাল্টিপ্লে মোডও পেয়ে যাবে এবং গেমটির মধ্যে তোমরা আলাদা আলাদা ধরনের লোকেশনও পেয়ে যাবে মিশন কমপ্লিট করার জন্য। গাইজ, গেমটি সম্পর্কে যতই বলবো ততই কম হবে। তাহলে আর কি, যাও ডাউনলোড করে খেলে আমাকে জানিয়ে দিও তোমাদের কাছে কেমন লাগলো এই গেমটি। নাম্বার 3-এ যে গেমটি আছে তার নাম হলো আন্ডারওয়ার্ল্ড গ্যাং ওয়ার্স। আমি প্রথমেই বলে দিই, এই গেমটি তোমরা কোথাও পাবে না, কারণ গেমটি 2 বছর ধরে ডেভেলপমেন্টে আছে, এখনও পর্যন্ত লঞ্চ হয়নি। আমি নিজেও জানি না এই গেমটি কবে লঞ্চ হবে। আর এই গেমটি সম্পর্কে আমি এই কারণেই বলছি কারণ এটি একটি ইন্ডিয়ান ব্যাটেল রয়্যাল গেম, আর এইখানে তোমরা ইন্ডিয়ান ম্যাপও পেয়ে যাবে এবং সেখানে তোমরা ব্যাটেল করতে পারবে। গেমটি অনেক বেশি মজাদার হতে চলেছে। আশা করি এই গেমটির ওপেন বেটা টেস্ট ক্লোজ হওয়ার পরে এই গেমটি লঞ্চ হয়ে যাবে। গেমটি লঞ্চ হয়ে গেলেই আমি তোমাদেরকে এই গেমটি সম্পর্কে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের আমাদের top 3 battle royale game. Guys, তোমাদের কাছে কোন গেমটি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর তোমরা কোন গেমের সম্পর্কে জানতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আমি সেই বিষয়ে তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। আর শেষবারের মতো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলটিতে যদি নতুন হও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।